আমরা এখন টোটোতে।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? সকলে সুস্থতা কামনা করে আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আবার একবার welcome. তো গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকালবেলা থেকে শুরু করছি।
গাইস, আজকে নীল পূজা, তাই আমি এখন পুজো করব, বাইরে যাব না, ঘরেই করব। তো এখন এগুলো সব পরিষ্কার করব। তো চলো দেখো,
আজকে তো নীল পুজো, আমিও পুজো করব বলে সকাল সকাল কাজকর্ম করে পুজো করা শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি করে পুজোটা সেরেই ফেলি, বেশি কথা না বলে।
পুজো করলাম, নীল পুজো তো বাড়িতেই করলাম আমি পুজোটা করে নিয়ে এখন হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করব। আমি আজকে উপোস করছি না, আর উপোস করতাম কিন্তু মাম্মা ছোট তোমরা জানো, সেই জন্য উপোসটা করছি না। আর এখন যাব, এক জায়গায় যাব আজকেও, তো আমার বান্ধবীও আছে, আমরা সবাই মিলে একসাথেই যাব। কোথায় যাচ্ছি তো চলো তোমরা যেতে যেতে দেখতেই পাবে। কোথায় গেলি রে? এই যে এখন ও পুজো করছে, আমার পুজোটা হয়ে গেছে।
ভিডিও এটা যদি ছাড়লি।
এই যে আমরা রেডি হয়েছি, এই যে দেখো আমাদের ফাইনাল লুক। মাম্মা এখানে আসো, মাম্মা এখানে এসো, আয়।
আমাকে গরম লাগে।
এই যে দেখো, এই যে দুইজনের অবস্থা দেখো, একজন এই চশমা পরেছে, একজন সানগ্লাস পরে নাচ করছে। এই যে আমার অবস্থা দেখো, আমিও ফাইনালি রেডি। যে আমার ফাইনাল লুক। মাম্মাম তাকাও, বলে এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাই করে হেঁটে যাচ্ছি।
মা বেটি এবার যাচ্ছে, মানে সানগ্লাস পরে একজন, এই যে মানে এত কি বলবো আর, এত দুষ্টু যে একদম মাথার ঢাকাটা ফেলে দিল। এই যে এবার সানগ্লাস পরছে, ওটা দেখাতে হবে না ওই জন্য।
বন্ধ করে দেওয়া।
মিষ্টি মামা এদিকে তাকাও,
ও মাথা ঢাকা নিবা, আবার মাথা ঢাকা নেবে
এদিকে।
ঢাকাটা।
তো ভিডিও শুরুতে বলেছি যে আজকে আমরা এক জায়গায় যাব, আর সেই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এখন টোটোতে উঠেছি, তারপরে কিন্তু আমাদের বাস ধরতে হবে। আর কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। আশা করব তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। আর আমরা কিন্তু বাসে উঠেও পড়েছি, আর বাইরে কিন্তু প্রচণ্ড রৌদ্র গরম। তো চলো যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে যাচ্ছি এই যে আমার বান্ধবীকে দেখেছে না, আমার বান্ধবী শ্বশুর বাড়ি যাচ্ছি।
তো আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি আর তারপরে কিন্তু আবার টোটো নিয়েছি। ওখান থেকে বেশি দূরে না, 5-10 মিনিটের রাস্তা, সেখান থেকে পায়ে হেঁটেও যাওয়া যায়, কিন্তু রোদ্রু প্রচণ্ড আর মাম্মা ছিল সে কোন জন্য আমরা টোটোতে করে যাচ্ছি। আর দেখো পাশে একটা বিশাল বড় পুকুর, মানে কি সুন্দর যে লাগছে দেখতে, ভীষণ সুন্দর। আর আমরা এরপরে কিন্তু বাড়িতে চলেও এসেছি আর মাম্মা খুব টায়ার্ড হয়ে পড়েছে, এসেই দেখো শুয়ে পড়েছে। তারপরে একটু বসেছি, তারপরে অনেক গল্প, খাওয়া দাওয়া সব কিছু মিলে ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে আবার আমরা একটু গিয়েছিলাম ছাদে ঘুরতে, আর ওরা আমার বান্ধবী শ্বশুরবাড়িতে ওরা হচ্ছে বাড়ি করছে, মানে নিচতলাটা ওদের হয়ে গেছে, দোতলাটা করছে, আর এটা কিন্তু তিনতলার ছাদে আমরা।
তোরা শুধু কি সুন্দর ভিউটা দেখো চারিদিকে।
তো দেখো ওদের আশেপাশে মানে ভিউটা জাস্ট ভীষণ সুন্দর, মানে চারিদিকটা খোলামেলা একদম, মানে ভীষণ। আমার তো এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। তো আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম আর মাম্মাও দেখো খুব খুশি। তখন অনেকটাই মানে বিকেল হয়ে গেছিলো। তো ছাদে উঠে আমরা এদিক ওদিক চারিদিক দেখছিলাম, চারিদিকটাই যেন হচ্ছে খোলামেলা মাঠ, আর ভীষণ ভালো লাগছিলো। আর সবথেকে মানে ওই পুকুরটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছিলো। হ্যাঁ, আর একটা কথা, তোমাদের মনে অনেকের কোশ্চেন থাকতেই পারে যে বান্ধবীর বিয়ে হয়ে গেছে, বান্ধবী শাঁখা সিঁদুর পরেনি, এরকম নানান ধরনের তোমরা কমেন্ট করে থাকো। তাই আগে থেকে বলে রাখি যে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে আর ওদের সামাজিকভাবে বিয়েটাও হবে খুব তাড়াতাড়ি।
তুমি এবার তেতি টেস্টি টেস্টি ঠান্ডা ঠান্ডা আবার টেস্টি। আচ্ছা টেস্টি, এবার আমি খাবো। ও ঠান্ডা তেতি টেস্টি। তুমি খাবা? আমি খাই। আচ্ছা টেস্টি। এবার কে?
তোমরা এই টাইপের কমেন্ট করে থাকো, তাই তোমাদের আমি আগেই উত্তর দিয়ে দিলাম। আর এখানে দেখো মেয়ে তো ভীষণ নাচানাচি করেছে, মানে ভীষণ আনন্দ করেছে, খুব মজা পেয়েছে। আর এখানে গান চালিয়ে দিয়েছিল, তো সেই সাউন্ডটা আমি মুট করেছি। সব মিলিয়ে আমরা সবাই ভীষণ আনন্দ করেছি। আর আমি পুরোটা ক্যাপচার করিনি, যতটুকু পেরেছি, যতটুকু তোমাদের দাদাভাই ভিডিও তুলেছে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখো নতুন একটা জায়গায় গিয়েছি আর আমার না সবার সামনে ভিডিও বানাতে কেমন যেন একটা লাগে, আমি এখনও সবার সামনে গিয়ে ঠিকঠাক করে ভিডিও করতে পারি না, তাই যতটুকু পেরেছি। আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, এই যে খাওয়া দাওয়া করছি আর মাম্মাকে দেখো কি করছে, দুষ্টুমিটাই না করছে। তারপরে খাওয়া দাওয়া
এই যে বাই করে দাও, বাই করে দাও।
ও রাস্তার লোক দেখে বাস।
শোনা এদিকে মোবাইলে ফোনে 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 বাই করে দাও।
তারপর একটু সময় বসেছিলাম, সবাই মিলে গল্প করেছিলাম, তারপরে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। বাসে আমি কোনো ভিডিও করতে পারিনি, মাম্মা ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি বাসের মধ্যে। আর এই কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো তোমাদেরকে আমি এখানেই টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আমার তরফ থেকে সকলকে বাই বাই।